At last যে ঘোষণাটার অপেক্ষা Eastbengal সমর্থকরা এতদিন ছিলেন, সেই ঘোষণাটাই চলে এলো ইমামি Eastbengal এর পক্ষ থেকে। আর আমাদের এই মুহূর্তের এই ভিডিওটাও সেই ঘোষণাটাকে কেন্দ্র করেই। আমি কথা বলছি Dimitrios Diamantakos এর। অনেক দিন ধরেই টানাপোড়েনের খবর পাওয়া যাচ্ছিল এবং ইনফ্যাক্ট এবার দলবদল শুরু হওয়ার অনেক আগে থেকেই যে কটা নাম নিয়ে লিটারেলি ঝড় উঠেছে বলা যেতে পারে দলবদলের বাজারে, তার মধ্যে এই নামটা অন্যতম এবং খুব গুরুত্বপূর্ণ নাম। এবং ফাইনালি আমরা জানি যে বারোই জুন থেকে ভারতীয় ফুটবলের transfer window, summer transfer window যেটা, সেটা ওপেন হয়েছে এবং ঠিক তারপরেই এই চোদ্দ তারিখ Dimitrios Diamantakos এর নাম ঘোষণা করলো ইমামি Eastbengal। এবং সাম্প্রতিক অতীতে বোধহয় অন্যতম একটা বড় সাইনিং এটা Eastbengal এর জন্য, নানান দিক থেকে আমরা যদি বিচার করি সেটা কিন্তু মানতেই হবে। প্রথমত লাস্ট সিজনের গোল্ডেন বুট জয়ী ফুটবলারকে সই করাচ্ছে Eastbengal, যেটা কলকাতা ফুটবলের জন্য একটা অত্যন্ত পজিটিভ নিউজ এবং অবশ্যই Eastbengal এর মতো একটা ক্লাবের ক্ষেত্রে তো ডেফিনেটলি, যেখানে ফ্যান বেস একটা ক্লাব, তাদের কাছে এটা একটা অসাধারণ নিউজ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি এটা মনে রাখতে হবে যে Diamantakosকে নিয়ে কিন্তু এই দল বদলে ভালো রকম টানাপোড়েন চলেছে, কারণ তার এক্সিস্টিং ক্লাব অর্থাৎ কেরালা ব্লাস্টার্স তাকে ধরে রাখতে চেয়েছিল। একই সঙ্গে Eastbengal যেমন তাকে প্রস্তাব দিয়েছিল, ঠিক সেরকমই মুম্বাই সিটি এফসির পক্ষ থেকে একটা লোভনীয় প্রস্তাব ছিল Diamantakos এর সামনে। এবং সেই সবকিছুর মধ্যে বারবার নানা ধরনের ইনফরমেশন আসছিল। কখনো শোনা যাচ্ছিল তিনি Eastbengal এ সই করে দিয়েছেন, কখনো শোনা গেছিল যে মুম্বাইয়ের দিকে ঝুঁকে আছেন। কিন্তু লাস্টের দিকে এই ইনফরমেশনটাও আমরা পেয়েছিলাম যে তার মেডিকেল টেস্টের জন্য অপেক্ষা করছে Eastbengal, কারণ কোন রকম চোট আছে এরকম ফুটবলারকে নিয়ে সিজন ভোর ভুগতে চায় না তারা, কারণ লাস্ট ইয়ার এই চোট সমস্যা কিন্তু Eastbengalকে ভালো রকম ভুগিয়েছে আমরা যদি দেখি। তো সেই জায়গাটাকে এড়িয়ে যেতে চাইছিল টিম ম্যানেজমেন্ট এবং সেই কারণে, এবং আমরা জানি যে কেরালা ব্লাস্টার্স এর হয়ে লাস্টের বেশ কয়েকটা ম্যাচ কিন্তু Diamantakos খেলেননি, তো সেখানে একটা ইস্যু ছিল যে তিনি পুরোপুরি ইনজুরি ফ্রি কিনা। এই নানান আলোচনার মধ্যে যদিও গত তিন চার দিন ধরে বা বলা ভালো গত এক সপ্তাহে এই ব্যাপারটা কনফার্ম মোটামুটি সবাই জেনেই গেছিল, অ্যানাউন্সমেন্ট না এলেও যে Diamantakos finally Eastbengal এই আসছেন, কলকাতাতেই আসছেন, বাট ওই কনফার্মেশনটা তো লাগে। আজ সেই কনফার্মেশনটা এলো ইমামি Eastbengal এর পক্ষ থেকে এবং অবশ্যই অত্যন্ত ভালো খবর এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা ফুটবলের জন্য, Eastbengal এর জন্য তো বটেই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ এই পজিশনটায় ডেফিনেটলি ক্লেটন সিলভা রয়েছে Eastbengal এ, কিন্তু তার সত্ত্বেও গত বছর বেশ ভুগেছে, গোল করার লোকের অভাব কিন্তু বেশ কিছু ম্যাচে দেখা গেছে। এবং Diamantakos এর মতো একজন পজিটিভ স্ট্রাইকার এবং যিনি ফর্মে ছিলেন লাস্ট ইয়ার ভীষণ ভালোভাবে, যেটা আগেও বললাম যে গোল্ডেন বুট জয়ী, সেরকম একজন যদি স্ট্রাইকার দলে আসে, সই করে, সেক্ষেত্রে ডেফিনেটলি দলের আক্রমণ ভাগ যে শক্তিশালী হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই গ্রিক গোল মেশিনই বলুন বা গ্রিক স্ট্রাইকারই বলুন, তাকে সই করানোর পর সেই জায়গাটাই কিন্তু বারবার জোর দেওয়া হয়েছে ইমামি ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে, এবং তারা জানিয়েছেন যে তারা কিভাবে অ্যাপ্রোচ করেছিলেন এবং তাদের সাথে আলোচনা হয়েছে এবং ফাইনালি Diamantakos তাদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দেন যে হ্যাঁ, তিনি এই ক্লাবেই সই করতে চলেছেন। অবভিয়াসলি আমরা জানি কার্লেস কুয়াদ্রাতি এবছর কোচ থাকছেন ইস্ট বেঙ্গলে এবং তিনি যথেষ্ট উচ্ছ্বসিত Diamantakos মতো একজন ফুটবলারকে নিজের দলে পেয়ে, কারণ পছন্দটা তারই, তার পছন্দেই কিন্তু মূলত দল তৈরি হচ্ছে। বাট তিনি তার পছন্দের বেশ কিছু ফুটবলারের তালিকা ডেফিনেটলি দিয়েছেন, কিন্তু সব সবাইকে রিচ করা, সবাইকে নেওয়া সবসময় হয়তো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু Diamantakos is a good signing, এবং সেটা আমরা যদি কার্লোস কুয়াদ্রাতের এই মানে খবরটা যাওয়ার পর কুয়াদ্রাত যেটা বলেছেন সেটার দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পাবো যে তিনি যথেষ্ট খুশি এই ব্যাপারটায়, কারণ তার মতে আইএসএল এ Diamantakos যেভাবে মানিয়ে নিয়েছেন সেটা খুব নজর কাড়ার মতো। কারণ এটা ফ্যাক্ট যে অন্য একটা দেশের লিগে এসে মানিয়ে নেওয়াটাও তো একটা ফ্যাক্টর, শুধু স্কিল থাকলে বা ভালো ফুটবলার হলেই সেটা সম্ভব হয় না, কিন্তু Diamantakos সেটা করতে পেরেছেন এবং সেই জায়গাটা থেকে কার্লোস কুয়াদ্রাতের মনে হয়েছে এটা খুব কনভিন্সিং তার কাছে, তিনি এটা এটাকে খুব জোর দিচ্ছেন এই জায়গাটাকে স্পেশালি তিনি যেটা চাইছেন নিজের দলের কাছে সেটা Diamantakos আশায় অবশ্যই সম্ভব হবে। একই সঙ্গে Diamantakosও জানিয়েছেন যে যেটা জেনারেলি ইস্ট বেঙ্গলে জয়েন করলে, মোহনবাগানে জয়েন করলে যে কোনো বিদেশি ফুটবলার সবার আগে মেনশন করেন সেটা হচ্ছে এখানকার সমর্থকদের কথা। Dimitrios Diamantakosও সে কথাই বলেছেন যে এশিয়ার one of the best supporter base club হচ্ছে Eastbengal, এবং তিনি মুখিয়ে রয়েছেন এই বিশাল সাপোর্টার বা সমর্থক বাহিনীর সামনে ম্যাচ খেলার জন্য। Diamantakos প্রোফাইলের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে গ্রিক স্ট্রাইকার, আমি জানি এটা সবাই জানেন, বাট স্টিল তিনি কিন্তু ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন বেশ কয়েকটা ম্যাচ এবং আন্ডার নাইনটিন জাতীয় দলের হয়ে তো নিয়মিতই খেলেছেন বলা যেতে পারে একটা সময়। কাজেই তার পারফরমেন্স বা তার খেলার ধরন নিয়ে খুব একটা প্রশ্ন কোনোদিনই কেউ করেননি। এবং দু হাজার বাইশ সালে আইএসএল এ কেরালা ব্লাস্টার্স এর হয়ে তার আসা এবং দু বছর কেরালা ব্লাস্টার্সেও যথেষ্ট কনভিন্সিং ফুটবল খেলেছেন, যে কারণেই তার দিকে প্রত্যেকের নজর ছিল। এবং আমরা শুরুতেই যে কথা বললাম যে কেরালা কিন্তু এই ফুটবলারকে রেখে দিতে চেয়েছিল, তারা চেষ্টা করেছিল, তার বাজেটে বা আর্থিক চুক্তিতে মিল হয়নি, যেরকম হয়ে থাকে আর কি। তো সেই কারণেই Dimitrios Diamantakos কেরালা ব্লাস্টার্স ছাড়া এবং ইস্ট বেঙ্গলের পথে আসা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা ইস্টবেঙ্গল টিমটার দিকে তাকাই, মোটামুটি সাউল ক্রেসপোর নাম অলরেডি ঘোষণা হয়ে গেছে, মাঝ মাঠে এই গুরুত্বপূর্ণ ফুটবলারকে ইস্টবেঙ্গল ধরে রেখেছে। যে অ্যানাউন্সমেন্ট গুলো আসেনি বাট মোটামুটি আমাদের ওই জানাই বলা যেতে পারে, তবু শোনা যাচ্ছে বলবো যে হিজাজি মেহের এবং তার পাশাপাশি জর্ডান এলসের নামও শোনা যাচ্ছে যে রক্ষণে হয়তো এই দুজনই থাকবেন। আবার একটু আধটু পরিবর্তন হতেও পারে, কারণ হিজাজি মেহেরটা যতটা শক্তপোক্ত ভাবে শুনছি, জর্ডান এলসেটা ততটা শোনা যায় মানে ততটা শক্তপোক্ত হয়তো এখনো নয়, এখনো ডিসিশন নিতে হয়তো বাকি আছে। এগুলো সবই হয়তো, কারণ এগুলোর কোনোটারই ঘোষণা আসেনি, একমাত্র সাউল ক্রেসপোর ঘোষণা এসেছে এবং যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যে পাঁচজন ফুটবলারকে ইনক্লুডিং প্রিভিয়াস থ্রি ফরেনার, সেগুলোর অ্যানাউন্সমেন্ট এসেছে। সাউল ক্রেসপোর পর ঘোষণা এলো Dimitrios Diamantakos। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা টিমটার দিকে তাকাই কার্লোস কুয়াদ্রাতের, তাদের তাহলে কিন্তু এটা খুব স্পষ্টই বলা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে দলের মেরুদণ্ড যেটাকে বলা হয় আর কি, স্পাইন, সেটা কিন্তু যথেষ্ট শক্তিশালী করে ফেললেন কার্লোস কুয়াদ্রাত। এবং প্রত্যেকটা পজিশনে যে বিদেশিরা রয়েছে তারা লাস্ট ইয়ার যথেষ্ট কনভিন্সিং ফুটবল খেলেছেন। সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গলে ভালো বিদেশি আসছে না বা ভালো দল তৈরি হচ্ছে না, শুরু থেকে ধাক্কা খাচ্ছে, এই যে কমপ্লেন গুলো ছিল যে দল তৈরিতেই পিছিয়ে থাকছে অন্যান্য টিমের থেকে, সেই কমপ্লেনটাই কিন্তু অনেকটাই এবার ধামাচাপা পড়বে এক্সপেক্ট করা যায়। তার কারণ এটা কিন্তু একটা বিগ সাইনিং, বড় সাইনিং, এবং অবশ্যই এই সাইনিংটার উপর, এই ফুটবলারটার উপর অনেকটা প্রত্যাশা রয়েছে, ঠিক যেমন টিম ম্যানেজমেন্টের রয়েছে, সমর্থকদের রয়েছে এবং অনেক কিছু পাওয়ার একটা হিসেব রয়েছে। কারণ ইস্টবেঙ্গল সমর্থকরা বিশেষ করে আইএসএল এর মঞ্চে এখনো পর্যন্ত সেভাবে স্যাটিসফাই হওয়ার মতো দলের ফলাফল পাননি। তো সেই জায়গাটার দিকে ডেফিনেটলি তাকিয়ে থাকবে প্রত্যেকে, অনেকটাই প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকবে। এর পাশাপাশি আমাদের এটাও মনে রাখতে হবে যে last year super cup champion হওয়ার জন্য এএফসির মঞ্চেও কিন্তু পারফর্ম করবে ইস্টবেঙ্গল, সেক্ষেত্রেও সেখানে লড়াইটা আরো আরো বেশি কঠিন, কারণ ইন্টারন্যাশনাল ম্যাচেস, তো সেক্ষেত্রে অনেক টাফ এবং অনেক ভালো দল হওয়া দরকার। আর আমরা জানি যে এই ধরনের ম্যাচের ক্ষেত্রে স্পেশালি এএফসির ক্ষেত্রে কিন্তু বিদেশিটা খুব গুরুত্বপূর্ণ, কোন কোন বিদেশি খেলছে, বিদেশি অনেক বেশি সংখ্যক খেলানো যায়, তো সবকিছু মিলিয়ে এই জায়গাটায় কিন্তু প্রয়োজন ভালো বিদেশি। আর সেই জায়গা থেকে Diamantakos এর নামটা ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট নাম, যে কারণে আমরা দেখছি যে শুরু থেকেই বলছি এটা বিগ সাইনিং, এবং যে কারণে শুরু থেকেই কিন্তু কার্লেস কুয়াদ্রাত বা তার টিম তারা কিন্তু শুরু থেকে এই এই একটা সাইনিং এর দিকে মারাত্মকভাবে ঝাঁপিয়েছে। তারা দলবদলের ফার্স্ট দিন থেকে ট্র্যাক করেছে, মুম্বাই তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে, কেরালা তাকে ধরে রাখার চেষ্টা করেছে, স্টিল ইস্টবেঙ্গল নিজের আলোচনায় কায়েম থেকেছে, তার সাথে বারবার নেগোসিয়েশন করেছে, তার সঙ্গে তাকে কনভিন্স করেছে এবং অবশ্যই Diamantakos এটা বুঝেছেন যে ইস্টবেঙ্গলের মতো ক্লাবে খেলাটা তার জন্য কতটা প্রয়োজনীয়। কারণ আমরা সবসময় জানি যে ফুটবল পারফর্মিং আর্ট, সেখানে যেমন এটা ফ্যাক্টর হয়ে যায় যে আর্থিক বিষয়ে যেমন একটা ফ্যাক্টর হয়, ভালো টিম একটা ফ্যাক্টর হয়, ঠিক সেরকম কিন্তু ফ্যাক্টর হয় ফেম। এবং ভারতীয় ফুটবলে যে কোনো বিদেশি যখনই খেলতে আসেন তাদের কাছে কিন্তু মোহনবাগান Eastbengal অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে খেললে যে ফেমটা পাওয়া যায় এবং যেটা সমস্ত ফুটবলারদের খিদে যে মাঠ ভর্তি দর্শকের মধ্যে খেলবো, সেই জায়গাটা এখানে খুব ভালোভাবে পাওয়া যায়। আমরা জানি কেরালা ব্লাস্টার্সে Diamantakos খেলেছেন, সমর্থকদের চাপ নেওয়ার অভ্যেস তার রয়েছে, সেই জায়গাটা থেকেও কিন্তু একটা পজিটিভ দিক যে এই যে একটা বিপুল পরিমাণ সমর্থক, তাদের যেমন ভালো লাগা তেমন তো একটা প্রেশারও থাকে একটা ফুটবলারের ওপর, ক্লাবের সমর্থক বাহিনী যদি অনেক বেশি হয় সেই চাপটাও কিন্তু নেওয়ার জন্য Diamantakos প্রস্তুত। সেক্ষেত্রে সব মিলিয়ে এই মুহূর্তে যেটা বলা যেতে পারে যে এটা এমন একটা সাইনিং যেটা ইস্ট বেঙ্গলের বহুদিনের, দীর্ঘদিনের, বহুদিনের বলা থেকেও লাস্ট কয়েক বছরের অনেকগুলো না পাওয়াকে কমিয়ে দিতে পারে, না পাওয়াকে পাইয়ে দিতে পারে এবং অনেক দূর নিয়ে যেতে পারে। বাকি উত্তর তো দেবে ভবিষ্যৎ। এই প্রতিবেদনটা ভালো লেগে থাকলে রিকোয়েস্ট করব এটাকে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV কে।